আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রোতাবিন্দু, আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত বান্দাবান্দিদেরকে সুস্থতা দান করছেন, এত বড় নিয়ামত দান করছেন, সুস্থতার কারণে সে চাইলে সমস্ত ইবাদত বন্দিকে সে করতে পারবে যদি আল্লাহ তাআলা তৌফিক দান করেন। অন্যথায় তেনারা যত সুস্থ থাকুক আল্লাহ তাআলা ইবাদত বন্দি করতে পারবেন না। মসজিদে দেখা যায় অনেক অসুস্থ মানুষ চেয়ারে বসে হইলেও আল্লাহ তাআলার ইবাদত বন্দি করতে চায় অসুস্থ ব্যক্তিগণ, কিন্তু যারা সুস্থ তাদেরকে আল্লাহ তাআলা সেই আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করার সে তৌফিক দান করেন নাই, সেই মন মানসিকতা সেরকম বুঝ দান করেন নাই। সম্মানিত শ্রোতাবিন্দু, আল্লাহ তাআলা চাইলে ধনাঢ্য ব্যক্তিদের মাধ্যমে ফরজ হজ আদায় করে নিতে পারেন, কিন্তু দেখা যায় অনেক ধন সম্পদওয়ালা ব্যক্তিরা হজ করতে পারে না। আল্লাহ তাআলা তাদেরকে সেরকম মন মানসিকতা দেয় নাই, সেরকম বুঝ দেয় নাই, বিধায় তারা ফরজ হজ করতে পারে না। আবার দেখা যায় অনেকে অনেক কষ্ট করে টাকা পয়সা জোগাড় করে, ম্যানেজ করে, জায়গা জমি বিক্রি করে ওনারা ফরজ হজ আদায় করেন। তাই বলতেছিলাম, আল্লাহ তাআলা যাকে তৌফিক দান করেন ওই ব্যক্তি শুধু আল্লাহ তাআলার হুকুম বিধান মানতে পারেন। শুধু টাকা পয়সা থাকলেই হজ করতে পারবে এমনটা নয়। সম্মানিত শ্রোতাবিন্দু, তেমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিন মমিনের মালের বিনিময়ে, ধন সম্পদের বিনিময়ে, টাকা পয়সার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ধনাঢ্য ব্যক্তিদেরকে, ধন সম্পদওয়ালা ব্যক্তিদেরকে সে বুঝ দান করেন নাই, সেই জ্ঞান দান করেন নাই, সেই তৌফিক দান করেন নাই, বিধায় দুনিয়ার ধনাঢ্য ব্যক্তিরা, ধন সম্পদওয়ালা ব্যক্তিরা আল্লাহ তাআলার কাছে ধন সম্পদের মাধ্যমে জান্নাতকে ক্রয় করে নিতে পারবে না। আবার সব মানুষ নয়, আল্লাহ তাআলা যে সমস্ত ব্যক্তিদেরকে, ধনাঢ্য ব্যক্তিদের মধ্যে আল্লাহ তাআলা যাকে পছন্দ করবেন, যাকে কবুল করবেন, যে সমস্ত ব্যক্তির, যে সমস্ত মুমিনের মালকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন কিছু সংখ্যক, ওই সমস্ত ব্যক্তিদের মালকে আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করে কবুল করে ওই সমস্ত মুমিন ব্যক্তিদেরকে জান্নাত দেবেন মালের বিনিময়ে। তাই বলতেছিলাম যে ধন সম্পদ হইলে, মাল হইলেই যে সেই ব্যক্তি জান্নাতকে ক্রয় করে নিতে পারবে এমনটা নয়। আল্লাহ তাআলা যাকে কবুল করবেন ওই ব্যক্তি শুধু পাবেন, চাই সে ধনাঢ্য ব্যক্তি হোক, চাই সে গরিব ব্যক্তি হোক। আবার এমনও অনেক মমিন আছে যাদের ধন সম্পদ খুবই সীমিত, কিন্তু আল্লাহ রব্বুল আলমীর কাছে ওই সীমিত ধন সম্পদের মাধ্যমেই আল্লাহ রব্বুল আলমীর কাছে জান্নাতকে ক্রয় করে নেবেন। আল্লাহ তাআলা ওই ব্যক্তিকেই, ওই ব্যক্তির মালকেই কবুল করবেন, পছন্দ করবেন বিধায় অল্প মালের বিনিময়েই ওই ব্যক্তির কাছে জান্নাতকে বিক্রি করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, এই জন্য সুস্থতা হইলেই যে আপনি ইবাদত বন্দেগী করতে পারবেন এমনটাও না, ধন সম্পদ হইলেই যে আপনি হজ করতে পারবেন এমনটাও না, ধন সম্পদ হইলেই যে আপনি জান্নাতকে ক্রয় করতে পারবেন এমনটাও না। সম্মানিত শ্রোতাবিন্দু, আল্লাহ রব্বুল আলামিন যাকে পছন্দ করবেন, যাকে কবুল করবেন, যে সমস্ত ব্যক্তির সুস্থতা ধন সম্পদকে কবুল করবেন, ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ রব্বুল আলামিন এই সমস্ত নিয়ামত দান করবেন, ওই সমস্ত ব্যক্তিদের ইবাদতকে কবুল করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, তা আল্লাহ রব্বুল আলামিন কাদেরকে পছন্দ করেন, কাদের ইবাদতকে কবুল করবেন? যারা যে সমস্ত ইমানদার মুমিন মুসলমান ভাই বোন যেনারা আল্লাহর বিধান মেনে চলে, মেনে চলার চেষ্টা করে, ওই সমস্ত বান্দাবান্দির ইবাদত ছোট হোক বড় হোক আল্লাহ রব্বুল আলমীর কাছে খুবই পছন্দনীয়। ওই সমস্ত বান্দাবান্দির ইবাদতকে আল্লাহ তাআলা কবুল করেন। ওই সমস্ত ব্যক্তির প্রত্যেকটা আমলের বিনিময়ে আল্লাহ রব্বুল আলমিন পরিপূর্ণ জাযা খায়ের দান করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, আসুন আমরা আল্লাহ রব্বুল আলমিনের আদেশ মেনে নিষেধ থেকে বিরত থেকে প্রত্যেকটা আমল আল্লাহ রব্বুল আলমিনের আল্লাহ রব্বুল আলমিনের দরবারে আমরা কবুল করাই নেই। আল্লাহ তাআলা আমাদের সকলের আমলকে কবুল করুক, সকল বলে আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।